হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। চলে আসলাম একটা নিউ নতুন ব্লগের সঙ্গে। রাস্তা দিয়ে লোক যাচ্ছে সবাই। এই যে দেখো, উনি হাসতেছে, একটা কিউট বাচ্চাও যাচ্ছে। তো আমি আজকে একটা ব্লগ বানাচ্ছি তোমাদের সঙ্গে পরিচয় করার জন্য। আমার এই আইডিটাকে সবাই একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও, সঙ্গে থাকো সবাই। কত সুন্দর ধানের জমি দেখতে পাচ্ছ। ধান এখন কতগুলো পেকে গেছে, কেটে নিয়ে গেছে, কতগুলো আছে। ওই যে আমার টেলার্সের দোকান। আমার পেঁপে গাছটায় কিন্তু প্রচণ্ড পেঁপে হয়েছে, দেখতে পাচ্ছ। কিরে, তোদের বাড়ি কোথায় রে?
পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া না, ডাংশাল। কতগুলো ছেলে ঘুরতে যাচ্ছে, বলছিলাম বাড়ি কোথায়, বলে পশ্চিম পাড়া। আমাদের এখানে পশ্চিম পাড়া কোনো জায়গাই নেই। হ্যাঁ, তো আমার টেলার্সের দোকানটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, Asha টেলার্স। তো এটা হচ্ছে আমার দোকান। ওই যে দেখো, ভিতরে কাজ একটু একটু দেখা যাচ্ছে। আমি কাটিং করে রেখেছি টেবিলে। তো আমি কিন্তু সেলাই কাজ করি। তো তোমরা কে কোথা থেকে দেখছো ভিডিওটা, কেমন লাগলো একটু পরিচয় করে নিও আমার সঙ্গে। আমি শিলিগুড়ি, উত্তর দিনাজপুর থেকে, ইন্ডিয়া। তোমরা কোথার থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিয়ে দিও সবাইকে। সকল বন্ধুদেরকে টাটা। সূর্য অস্তে যাচ্ছে, প্রায় সন্ধ্যাই হয়ে গেছে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, নিজের খেয়াল রাখবে, সুস্থ থেকো। টাটা, বাই। তোমরা কি করতে আসছো? হ্যাঁ, বলো বলো। কতগুলো বাচ্চা চলে আসছে, ভিডিও শুট করছি। তো তোমরা যদি সাপোর্ট করো, ভালো থাকো, সঙ্গে সবাই থাকো, তাহলে ভিডিও করবো, একটু উৎসাহ বাড়ে ভিডিও করার, তাই না? ডান্সগুলো কেমন লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিও সবাই।